যদি আপনি আলিফ দিয়ে যদি নবীর প্রশংসা করেন, আলিফ দিয়ে হয় আহমাদ, আহমাদ অর্থ হচ্ছে সবচেয়ে প্রশংসাকারী। আমার নবী হচ্ছেন সবচেয়ে প্রশংসাকারী। যদি আপনি আলিফ দিয়ে নবীর প্রশংসা করেন, আহমদ হবেন, আলিফ দিয়ে হবে আহমাদ। আমার নবী হচ্ছেন আহমাদ, আহমদ অর্থ প্রশংসা করে। আমার নবীর চেয়ে প্রশংসাকারী জমিনের বুকে কোনো মানুষ আসেও নাই, ভবিষ্যতেও আসবে না। যদি আপনি বা দিয়ে নবীর প্রশংসা করেন, বা দিয়ে হবে বাশির। বাশির অর্থ হচ্ছে সুসংবাদ দানকারী। আমার নবী হচ্ছেন সুসংবাদ দানকারী। জমিনের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিয়ারে হাবিবকে সুসংবাদ দানকারী হিসেবে আল্লাহ পাক পাঠিয়েছে। আল্লাহ পাক বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হাবিব, আমি আপনাকে সুসংবাদ দানকারী এবং সতর্ককারী হিসেবে আপনাকে পাঠিয়েছি জমিনের মধ্যে। যদি আপনি থা দিয়ে নবীর প্রশংসা করেন, থা দিয়ে হবে তাকি। তাকি হলো মুত্তাকি। আমার নবীর চেয়ে মুত্তাকি, আমার নবীর চেয়ে তাকওয়াবান মানুষ জমিনের মধ্যে কেউ নাই। আমার নবী হচ্ছেন সবচেয়ে বড় মুত্তাকি, সবচেয়ে বড় তাকওয়াবান। যদি আপনি সা দিয়ে নবীর প্রশংসা করেন, সা দিয়ে হবে আস-সাকিব। সাকিব অর্থ হচ্ছে আকাশের ধ্রুবতারা। যদি আপনি এই আকাশের ছন্দ দিয়ে যদি আপনি নবীর প্রশংসা করেন, আল্লাহর হাবিব ছিলেন আকাশের ছন্দের চেয়েও সুন্দর। কেমন সুন্দর ছিলেন! আল্লাহ নবীর সাহাবী জাবের ইবনে সামুরাতে বর্ণিত একটি হাদিস, তিনি বলেছেন আল্লাহর হাবিব এমন সুন্দর ছিলেন। এমন একদিন পূর্ণিমা রজনীতে আল্লাহর নবীর সাহাবী জাবের ইবনে সামুরা দাঁড়িয়ে আছেন, বসে আছেন। এমন সময় নবীজি একটি লাল কাপড় পরিধান করে পূর্ণিমা রজনীতে বসে আছেন। তখনকার সময়ে পুরুষের জন্য লাল কাপড় পরিধান করা হারাম ঘোষণা করা হয় নাই। ওই সময়ে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল কাপড় পরিধান করে পূর্ণিমা রজনীতে দিন দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি একবার পূর্ণিমা চন্দ্রের দিকে তাকাই, আরেকবার নবীর চেহারার দিকে তাকাই, একবার ওই পূর্ণিমার চন্দ্রের দিকে তাকাই, আরেকবার নবীর চেহারার দিকে তাকাই। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি তাকাতে তাকাতে এই সিদ্ধান্ত উপনীত হলাম, আকাশের ওই পূর্ণিমার চন্দ্রের চেয়েও আল্লাহর হাবিবের চেহারা বহু গুণে সুন্দর। নবীর সাহাবী বলেন যে আমি একবার পূর্ণিমা চন্দ্রের দিকে তাকাই, আরেকবার নবীর চেহারার দিকে তাকাই। আমি তাকাতে তাকাতে এই সিদ্ধান্তে পৌঁছলাম যে আকাশের ওই পূর্ণিমা চন্দ্রের চেয়েও আল্লাহ নবীর চেহারা হাজার গুণে সুন্দর। সুবহানাল্লাহ।
এখন যদি আপনি সা দিয়ে নবীর প্রশংসা করেন, সা দিয়ে হবে সাকিব, আকাশের ধ্রুবতারা। আকাশের ধ্রুবতারার চেয়ে কিন্তু আল্লাহর হাবিবের চেহারা বহু গুণে সুন্দর। এখন যদি আপনি জিম দিয়ে নবীর প্রশংসা করেন, জিম দিয়ে হবে জামিল। জামিল অর্থ সুন্দর। আল্লাহর হাবিব কেমন সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, জগতের মানুষ, আমার প্রাণপ্রিয় স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। ইয়াকুব নবীর সন্তান ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন। তখনকার সময়ে মিশরের রমণীরা ইউসুফ পয়গাম্বরকে দেখিয়া জুলাইখার সঙ্গী সাথীরা হাতের ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছিল। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, জগতের মানুষ, যদি ওই সময় যদি জুলাইখার সঙ্গী সাথীরা, যদি ওই সময় মিশরের রমণীরা যদি ওই ইউসুফ পয়গাম্বরকে না দেখে আমার প্রাণপ্রিয় স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, তাহলে আঙ্গুল নয়, আঙ্গুল নয়, কলিজা কেটে ফেলতো, তবুও তারা একটু সময়ের জন্য টের পাইত না। তিনি বলেন যে ওই সময় জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফ পয়গাম্বরের সৌন্দর্য দেখে, তার চেহারা দেখে তাদের হাতের ফল কাটছে কিনা আঙ্গুল কাটছে তা বলতে পারতেছে না। তো তিনি বলতেছেন, যদি ওই সময় জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফ পয়গাম্বরকে না দেখে নবীজিকে দেখতো, তাহলে আঙ্গুল নয় কলিজা কেটে বলতো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে নবীজি কেমন সুন্দর ছিলেন। এখন যদি আপনি খা দিয়ে নবীর প্রশংসা করেন, খা দিয়ে হবে খাতামুন নবীন। আমার নবী হচ্ছেন খাতামুন নবীন, নবীর পরে আর কোন নবী আসবেন না। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে আল্লাহর হাবিব হচ্ছেন তার দ্বারা নবুয়ত আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। এবার যদি আপনি দাল দিয়ে নবীর প্রশংসা করেন, দাল দিয়ে হবে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। যদি আপনি জাল দিয়ে নবীর প্রশংসা করেন, জাল দিয়ে হবে জাকিয়ুন, অর্থ মেধাবী। নবীজি কেমন মেধাবী ছিলেন? বর্তমান যুগে এই যে আমরা বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য দেখতে পাই, 1500 বছর আগে নবীজি যেই বিষয়গুলো বলে গিয়েছেন, দেখবেন যে অনেক বিষয় বর্তমানে মিলে যায়। নবী হচ্ছেন সবচেয়ে বেশি মেধাবী। এবার যদি আপনি রা দিয়ে নবীর প্রশংসা করেন, রা দিয়ে হবে রহমাতাল লিল আলামিন। আমার নবী হচ্ছেন গোটা আলমের জন্য রহমত। যদি আপনি রা দিয়ে নবীর প্রশংসা করেন, কি হবে? রহমাতাল লিল আলামিন। তিনি হচ্ছেন গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, গোটা আলমের জন্য, পৃথিবী নয়, তিনি হচ্ছেন গোটা আলমের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। এবার যদি আপনি জা দিয়ে নবীর প্রশংসা করেন, জা দিয়ে হবে জাইরুল জান্নাত ভ্রমণকারী নবীজি দুনিয়া থাকতে তিনি আল্লাহ পাক তাকে মেরাজে নিয়েছেন, মেরাজে গিয়ে তিনি জান্নাত ভ্রমণ করেছেন। অন্য কোনো নবীর ক্ষেত্রে সাহস কোনো ক্ষমতা হয় নাই যে জান্নাত ভ্রমণ করা, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ভ্রমণ করেছেন। সেই জন্য যদি আপনি যা দিয়ে নবীর প্রশংসা করেন, যা দিয়ে হবে জাইরুল জান্নাহ, অর্থাৎ জান্নাত ভ্রমণকারী। এবার যদি আপনি সিন দিয়ে নবীর প্রশংসা করেন, সিন দিয়ে হবে সাইয়্যিদুল বাশার, অর্থাৎ মানুষের মধ্যে বাশারের মধ্যে আমার নবী সর্বশ্রেষ্ঠ। মানুষের মধ্যে বাশারের মধ্যে বাশারও কিন্তু আমার নবীর একটা গুণ, কিন্তু আমাদের মতো নবী মানুষ না। বর্তমানে অনেক মৌলবী আছে, তারা বলে নবী যা আমাদের মতো মানুষ না, নবী হচ্ছে সাইয়্যিদুল বাশার। তিনি বাশার ঠিক আছে, কিন্তু বাশারের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন আমাদের নবীজি। এবার যদি আপনি শিন দিয়ে নবীর প্রশংসা করেন, শিন দিয়ে হবে শাফিউল মুজনাবিন। এবার যদি আপনি সোয়াদ দিয়ে নবীর প্রশংসা করেন, সোয়াদ দিয়ে হবে সফিউল্লাহ, অর্থাৎ সুপারিশকারী। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে করে তার গুনাহগার উম্মতকে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এবার যদি আপনি দোয়াত দিয়ে নবীর প্রশংসা করেন, দোয়াত দিয়ে হবে দোয়ামিন, অর্থাৎ তিনি হচ্ছেন জিম্মাদারকারী। নবীজি কেমন জিম্মাদার? নবী হচ্ছেন উম্মতের জন্য জিম্মাদার স্বরূপ। যেমন নবীজি বলেছেন যে যে ব্যক্তি যে উম্মতটা লজ্জাস্থান এবং মুখের হেফাজত করবে, জান্নাতের মধ্যে আমি নবী জিম্মাদার হব। সুবহানাল্লাহ। এখন নবীজি হচ্ছেন সবচেয়ে প্রকৃত জিম্মাদার হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং মক্কার মধ্যে আপনারা যেন অবাক হবেন যে মক্কার মধ্যে যখন এমন একটা সময় নবীজি এসেছিলেন, যে সময়ের মধ্যে ওই সময়ে জাহেলিয়াত ছিল, ওই সময়ে নবীজির মধ্যে এমন জিম্মাদারিতা ছিল যে মক্কার কাফের মুশরিক নবীজিকে অত্যন্ত সম্মান করত। সে বিষয়টা পরে বলতেছি। এবার যদি আপনি তোয়া দিয়ে নবী প্রশংসা করেন, তোয়া দিয়ে হচ্ছে আত্মই পবিত্র, নবী হচ্ছেন পবিত্র। নবীজিকে জাহিলি যুগের কোনো খারাপ কাজ কোনো কিছু নবীজিকে স্পর্শ করে নাই। যদি আপনি এখন জোয়া দিয়ে নবীর প্রশংসা করেন, জোয়া দিয়ে হবে আজ জোয়াহির। এখন জোয়াহির হচ্ছে প্রকাশকারী। নবীজি কেমন প্রকাশকারী? নবীজি যে সময় আগমন করেছেন সে সময় ছিল অন্ধকার নিমজ্জিত। নবীজি হেদায়েতের নূর তিনি প্রকাশ করেছেন, সত্য কথা প্রকাশ করেছেন। এতে বলা যায় যে তার চেয়ে প্রকাশকারী, তার চেয়ে সত্য প্রকাশকারী জমিনের বুকে আর কখনো আসবেও না, কখনো আসেও নাই। মুহতারাম হাজির, যদি এবার আপনি আইন দিয়ে নবীর প্রশংসা করেন, আইন দিয়ে হবে আব্দুল্লাহ, ওটা আল্লাহর বান্দা। এবার যদি আপনি গাইন দিয়ে নবীর প্রশংসা করেন, গাইন দিয়ে হবে গুয়ুর, আত্মমর্যাদা সম্পন্ন। এবার যদি আপনি ফা দিয়ে নবীর প্রশংসা করেন, ফা দিয়ে হবে আল ফারকুল হাক ওয়াল বাতিল, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আল্লাহর হাবিব যখন জমিনে আগমন করেছেন, তখন জমিনের মধ্যে তখন অনেক অন্ধকার ছিল, নিমজ্জিত ছিল। আল্লাহর হাবিব আগমন করে সত্য মিথ্যার পার্থক্য তিনি প্রকাশ করেছেন। সেই জন্য তিনি হচ্ছে আল ফারকু বাইনাল হক ওয়াল বাতিল, অর্থাৎ আল্লাহর হাবিব হচ্ছেন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। এবার যদি আপনি কাফ দিয়ে নবীর প্রশংসা করেন, কাফ দিয়ে হলো কারিউল কুররা, অর্থাৎ বিশুদ্ধ তেলাওয়াতকারী। আমার নবীর তেলাওয়াত কেমন ছিল? মক্কার কাফের মুশরিকরা সারাদিন নবীজির সঙ্গে দুশ্মনী করত, তা নবীজিকে অত্যাচার করত, নিপীড়ন করত, কিন্তু যখন রাত্রি হয়ে যেত আবু জেহেল পর্যন্ত কাবা ঘরের পাশে গিয়ে গিয়ে ওই নবীজির তেলাওয়াত শুনত। নবীজির তেলাওয়াত মধুর ছিল। তখনকার সময়ে অনেক কাফের মুশরিকরা আল্লাহর হাবিবের তেলাওয়াত শুনে অনেক কাফের মুশরিকরা সঙ্গে সঙ্গে নবীজির হাত ধরে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন কারিউল কুররা, বিশুদ্ধ তেলাওয়াতকারী। নবীজির কণ্ঠ তীব্র সুন্দর ছিল, তিনি এরপরে তিনি হচ্ছেন বিশুদ্ধ তেলাওয়াতকারী। আমাদের সমাজে দেখবেন যে অনেক কারি আছেন, তাদের তেলাওয়াত অনেক সুন্দর, শুনলে মন জুড়িয়ে যায়। এখন যেই নবীজি হচ্ছেন সব কারীদের চেয়ে কারি কেন সকল কিছুর শ্রেষ্ঠ হচ্ছে আমার নবীজি, তার তেলাওয়াত কেমন হবে? তিনি হচ্ছেন কারি উল কুররা, অর্থাৎ সবচেয়ে বিশুদ্ধ তেলাওয়াতকারী। যদি আপনি খাফ দিয়ে নবীর প্রশংসা করেন, কাফ দিয়ে হলে কাফিউল উম্মাহ, অর্থাৎ উম্মতের জিম্মাদার, উম্মতের অভিভাবক। এবার যদি আপনি লাম দিয়ে নবীর প্রশংসা করেন, লাম দিয়ে হবে লাইমুশ শাইতান, অর্থাৎ শয়তানের, অর্থাৎ তিনি হচ্ছেন শয়তানের নিন্দাকারী। যদি আপনি মিম দিয়ে নবীর প্রশংসা করেন, মিম দিয়ে হবে মুহাম্মদ, মিম দিয়ে হবে মাহফুজ, মিম দিয়ে হবে মসজিদ, মিম দিয়ে হবে মুজাম্মিল, মিম দিয়ে হবে মুদ্দাসসির, মিম দিয়ে হবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্য যদি আপনি মিম দিয়ে নবীর প্রশংসা করেন, মিম দিয়ে আল্লাহর হাবিবের অনেকগুলো প্রশংসা হয়। এবার যদি আপনি ওয়াও দিয়ে নবীর প্রশংসা, এবার যদি আপনি নুন দিয়ে নবীর প্রশংসা করেন, নুন দিয়ে হবে নাজির, তিনি হচ্ছেন সতর্ককারী। আমি বলেছি আগে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, আল্লাহর হাবিব সতর্ককারী। এবার যদি আপনি ওয়াও দিয়ে নবীর প্রশংসা করেন, ওয়াও দিয়ে হবে ওয়াকিল, ওয়াকিল অর্থ হচ্ছে তত্ত্বাবধায়ক। এবার যদি আপনি হা দিয়ে নবীর প্রশংসা করেন, হা দিয়ে হবে হাদিউল আলিম, অর্থাৎ তিনি হচ্ছেন গোটা জাহানের জন্য হেদায়েত স্বরূপ। এবার যদি আপনি হামজা দিয়ে নবীর প্রশংসা, হামজা দিয়ে যদি প্রশংসা করেন, হামজা দিয়ে হবে আল আমিন। আল্লাহর হাবিব ছিলেন আল আমিন, বিশ্বাসী। তৎকালীন সময়ে মক্কার কাফের মুশরিকরা আল্লাহর হাবিবকে এত সম্মান করেছিল, আল্লাহর হাবিবের বিশ্বস্ততা দেখে তারা আল আমিন বলে দিয়েছিল, সেই জন্য তিনি হচ্ছেন আল আমিন। এবার যদি আপনি ইয়া দিয়ে নবীর প্রশংসা করেন, ইয়া দিয়ে হবে ইয়াসিন। এবার বুঝলাম যে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত নবীর প্রশংসা, প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে, প্রত্যেকটা কোরআনের প্রত্যেকটা শব্দে শব্দে নবীর প্রশংসা। সুবহানাল্লাহ।